সকালে দিয়ে দিয়ে উঠলাম। আর welcome back to my channel. এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর সেইভাবে আমি পারছি না ভিডিও ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে, যেরকম পারি তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। তো এখান থেকে আমার স্টার্ট করছি ভিডিওটা, ডেলি ব্লগটা। বন্ধুরা চলে এলাম টিফিনের কাছে। আজকে টিফিনে হয়েছে রুটি, আর এটা হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর এদিকে চা, আর শর্মিলা বিস্কুট আনতে গেছে ঘরে। তো এই হচ্ছে আমাদের সকালের টিফিন। আর বন্ধুরা যারা তোমরা জানো যে আমি পিঠে করেছিলাম, সে পিঠে আর খাওয়া হচ্ছে না, খাওয়ার লোকের অভাব। আমার তো সুগার, আমি তো খাচ্ছি না, একটা খেয়েছিলাম আর একজনই খাচ্ছে। তো আজকে ভাবছি একটু ঠিক গরম করে দিয়ে দেবো, কাউকে দিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। আর এইটা খাচ্ছ কেন?
এটা না না বিস্কুট আনবো ভাই খাইনি তো।
দাও দুটো এনেছে যখন রাখো, দিয়ে দাও। আর এই বিস্কুটটা খুব দারুণ লাগে খেতে,
রেখে আসছি তাহলে।
দুটো রাখো। এই বিস্কুটটা খুব সুন্দর লাগে খেতে। এই দেখো বিস্কুটটা, এটা নারকোলের বিস্কুট। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা আমি চলে এসেছি। শর্মিলা কেটে দিয়ে গেছে এই যে বাঁধাকপিটা, ওর হাতের জন্য অত ছোট করে কাটতে পারে না। তো এই কড়াইটাও আমার নতুন কড়াই নিয়েছি। তো এটা আমি আজকে রান্না করব বাঁধাকপিটা। তো বাঁধাকপিটা আমি ভাপিয়ে নেব, কড়াইতে দিয়েছি। আর দেব আলু, আর এখানে আছে আদা আছে, লঙ্কা আছে, টমেটো আছে, আর এদিকে আছে এই যে মুসুরির ডাল। এটা আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে করব বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। আর বাঁধাকপিটা আমি চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব। তো বন্ধুরা ডালটা আমি নামিয়েছি, এখন দেব ফোড়ন। ফোড়নের জন্য তেল দিয়ে দিয়েছি, দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন।
দিয়ে দেবো একটু পেঁয়াজ। এটা ভাজা হয়ে গেলে ঢেলে দেবো ডালটা। এক হাতে তো ঢালা যাবে না বন্ধুরা, এটা ভাজা হয়ে গেলে ডালটা ঢেলে দেবো, হয়ে যাবে আমার নর্মালি ডাল রান্না। বন্ধুরা দেখো, বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখেছি। এদিকে একটু আদা পিষা হচ্ছে অল্প একটু, আর এখানে আছে টমেটো লঙ্কা, আর এখানে আছে জিরে ধনে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে প্রথমে আমি আলুটা ভেজে নেব বন্ধুরা। তা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। আলুটা প্রথমে ভেজে আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আলুটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার ওই আলু ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব জিরে ফোড়ন। এটা বেশ ভাজা হয়ে গেলে আমি একবারে সব বসিয়ে দেব। এটা বেশ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো বন্ধুরা কটা চিংড়ি মাছ। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। মাছটা একটু ভাজা হতে থাকুক। একবারে আমি কিভাবে রান্না করি বাঁধাকপিটা বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব একটু আদার পেস্ট। আর দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা।
আর সামান্য একটু হলুদও লাগবে মনে হচ্ছে। দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা, এর মধ্যে কাশ্মীরি লঙ্কা আছে, জিরে জিরে ধনের গুঁড়ো আছে। এটাকে এবার ভালো করে কষিয়ে।